এক বড় বুজুর্গ ছিলেন এবং বড় আলিম ছিলেন, হাকিমুল উম্মত হযরত মাওলানা আশরফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি। তিনি যখনই বাড়িতে যেতেন তো তিনি এটাই দেখতেন যে তার স্ত্রী লৌকি অর্থাৎ কদু রান্না করে রেখেছেন। তো বারবার এমনই দেখার পর তিনি তার স্ত্রীকে জিজ্ঞাসা করলেন, আরে তুমি সবসময় লৌকি কেন বানাও, কদু কেন রান্না করো, অন্য কোনো সবজি কেন বানাও না? তার স্ত্রী বললেন, আমি এক হাদিসের কেতাবে দেখেছি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কদুকে বড়ই পছন্দ করতেন, তাই আমাদের বাজার করনেওয়ালাকে এটাই বলে দিয়েছি যে বাজারে যতদিন পর্যন্ত কদু পাওয়া যাবে অন্য কোনো সবজি নিয়ে আসবে না। সুবহানাল্লাহ। এই জন্য আমি প্রত্যেক দিন কদু রান্না করি। হযরত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি তিনি ভাবলেন, একটা নারী হয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন একটা সুন্নত যেটা সুন্নতে আদিয়া, সুন্নতে হুদা না, সুন্নতে আদিয়া ওকে বলা হয় যেটা করলে সওয়াব পাওয়া যাবে, না করলে কোনো গুনাহ নেই, যেটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অভ্যাসগতভাবে ছিল। তো এমন একটা সুন্নতে আদিয়ার উপরে একটা নারী, তার এত মহব্বত, তার এত সুন্নতের পাবন্দি। তো আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি তিনি 3 দিন ধরে অন্যান্য কাজকে বন্ধ রেখে 3 দিন ধরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতগুলো একটা লিপিবদ্ধ করলেন, একটা লিস্ট বানালেন। তারপর তিনি দেখলেন কোন কোন সুন্নতের উপরে তিনি আমল করছেন আর কোন কোন সুন্নতের উপর আমল করছেন না, সেগুলো যেগুলোর উপর আমল করছে না তার উপরে আমল করতে শুরু করলেন এবং তার সহচরদেরকে সমস্ত সুন্নতের উপরে পাবন্দি হওয়ার উৎসাহিত করলেন। এনারাই ছিলেন আমাদের আকাবিরিন, এনারাই ছিলেন আমাদের বড় বড় বুজুর্গ। এই জন্য আমাদেরকে সুন্নতের পাবন্দি করা, সুন্নতকে আঁকড়ে ধরা, আল্লাহ তাআলা বড়ই খুশি হন। আমাদের মা বোনেদের উচিত এটাই যে প্রত্যেক সুন্নতের উপরে চলা, তাহলে হয়তো আমাদের ঘরে নেক সন্তান আসবে, আমাদের ঘরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অফুরন্ত নিয়ামত বর্ষিত হবে, আল্লাহ তাআলার বরকত নাজিল হবে এবং আমাদের ঘর রশকে জান্নাত বানবে।